আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি এই পর্যন্ত আসছি। যাই হোক, আজকে একটা ছোট্ট একটা আলোচনা নিয়ে আসলাম। 14ই ফেব্রুয়ারি বলেন বা আন্তর্জাতিক ভালোবাসা দিবসই বলেন বা হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে অনেকে পালন করে সেটাও বলেন। যাই হোক, সব মিলে একটাই, যারা এটা জন্ম কোত্থেকে হলো অনেকে জানেন বা জানেন না, যারা না জানেন তাদের জন্য আমার এই ভিডিওটা। আসলে বিষয়টা হলো, রোম সম্রাট রাজা ক্লোডিয়াস তৎকালীন রাজা রাজ্যে ইতালির রাজা ছিলেন তিনি। তিনি এমনই একটা লোক ছিলেন, তার রাজ্য যত জয় করতে পারে ততই ভালো তার কাছে মনে হতো, বা একটার পর একটা রাজ্য তো জয় করার তার নেশা ছিল। সেইকালীন আপনার যে বিভিন্ন ধরনের সাইটগুলো আছিল, তার রাজা প্রজারা প্রেম ভালোবাসা বা বিবাহ বন্ধনে আবদ্ধ যে না হয় এরকম একটা সে ঘোষণা দিছিল। তার মনে ধারণা ছিল যে অবিবাহিত লোকের এনার্জি বেশি, যুদ্ধ করতে জয় হবে, সবল হবে, এনার্জি তাদের বেশি, তার মনে ধারণা ছিল এটা, সেজন্য বিবাহ বন্ধ করে দিয়েছিলেন তিনি। আর সেন্ট ভ্যালেন্টাইন নামক একজন ব্যক্তি ছিল, তিনি তন্ত্রবিদ্যায় খুব অভিজ্ঞতা সম্পন্ন, ফকির আলী চিকিৎসা করতেন তিনি। তিনি আবার এই বিষয়ে রাজার বিষয়ে বিপরীতে ছিলেন। তিনি প্রেম ভালোবাসায় সহযোগিতা করা এবং এই যারা বিবাহ করবো তাদের সহযোগিতা মানে গোপনে গোপনে তাদেরকে কাউন্সিলিং করতেন, সেটা আবার রাজা জানতে পায়। রাজা জেনে তাকে জেলে প্রথম কয়েকবার তাকে ওনার মানে আয়ত্তে কাজ করার জন্য অফার করে, কিন্তু সে অফার নাকচ করে এবং সে তলে তলে আপনার গোপনে গোপনে তাকে সহযোগিতা করতো। যারা প্রেম ভালোবাসা এবং বিবাহ করতে চায় তাদেরকে বুদ্ধি দিয়ে বিভিন্ন রকমের সহযোগিতা করতো এবং চিকিৎসাধীন মানে কাজে সময় দিত। তো যাই হোক, এক সময় রাজা যখন জানতে পায় তিনি থামতেছেন না বা তিনি সেন্ট ভ্যালেন্ট এইটাতে অগ্রসর হচ্ছে বা এটাতে জোর বেশি দিতেছে, তখন সে তাকে শাস্তি দিল কারাদণ্ড। কারাদণ্ড দেওয়া ওই জেলার থাকা অবস্থায় এরকম বেশি দিন যাওয়ার পরে ওই জেলারের মেয়ে অন্ধ হয়ে যায়। তখন জানতে পায় যে সেন্ট ভ্যালেন্ট নামে তার চিকিৎসা অনেক লোক ভালো হয়েছে, তখন তার মেয়ে অন্ধ ছিল। ওই অন্ধ মেয়েকে চিকিৎসা করার জন্য সেন্ট ভ্যালেন্ট নামক ওই ব্যক্তির কাছে নিয়ে আসেন ইতালির। 267 খ্রিস্টাব্দে ইতালির চিকিৎসক ছিলেন তিনি। তো যাই হোক, ওখানে নিয়ে যায় যে তুমি যদি আমার মেয়েকে ভালো করতে পারো তাহলে তোমাকে আমি সহযোগিতা করব এবং তোমার ধর্ম গ্রহণ করব আমি। তো যাই হোক, এক সময় তিনি ওই তার কথা অ্যাকসেপ্ট করে ওই চিকিৎসাধীন চালিয়ে যায় এবং ওনাকে যারা দেখতে আসে তাদেরকে পরামর্শ দেয় বিবাহ করা এবং প্রেম ভালোবাসার ক্ষেত্রে যে সহযোগিতা করা তিনি করতে থাকেন।
তো এক সময় চিকিৎসা করতে করতে ওই জেলারের মেয়েটিকে ভ্যালেন্টাইনের খুব ভালো লেগে যায় বা এমনি খুব পছন্দ হয়, এত ভালো লাগে। চিকিৎসা করতে করতে এক সময় ওই মেয়েটা ভালো হয়ে যায় এবং তাদের ভালোবাসার সম্পর্ক গভীর হয়ে যায়। এমন গভীর হয়ে যায়, ওই মেয়েটি তার প্রতি ওই জেলে তাকে দেখতে যায় এবং তাদের ভালোবাসা যে গভীর হয়ে যায় এবং খুব মহাব্বতে জড়ায় গেছে। এক সময় ভ্যালেন্টাইনকে বিয়ে করার প্রস্তাব দেয় ওই মেয়েটি এবং ওই ভ্যালেন্টাইনও তাকে ভালোবাসে, বিয়ে করার চিন্তা ভাবনা তাদের চলতে থাকে। তো এটা আবার রাজা গোপন সূত্রে জানতে পায় যে ভ্যালেন্টাইন ওই জেলারের মেয়েকে বিয়ে করতে চাচ্ছে, এরকম একটা বিষয়টা জানতে পারে। তখন রাজা ক্ষিপ্ত হয়ে যে আমি বিয়ে বন্ধ করলাম, প্রেমের যেই সমাগম এটা বন্ধ করতে চাইলাম, আমার রাজত্ব বাড়াতে চাইছি, রাজত্ব বড় করতে চাইছি, সেই ক্ষেত্রে ওই পাগলা রাজা ক্লোডিয়াস তাকে মৃত্যুদণ্ড দেয় 14ই ফেব্রুয়ারিতে। রোম সম্রাট রাজা ক্লোডিয়াসের আদেশ না মানার কারণে সেন্ট ভ্যালেন্টাইনকে 1976 সালে তাকে মৃত্যুদণ্ড ঘোষণা করেন এবং ওই মৃত্যুদণ্ড ঘোষণা ওনার কানে পৌঁছানোর সাথে ইনি একটা চিঠি লিখে যান। চিঠিতে লেখা থাকে, লাভ ফ্রম your Valentine. আর সেটাই ইতালির খ্রিস্টান ধর্মের ভিতরে এটা প্রতি বছরই, তখন ছিল 14ই ফেব্রুয়ারি, এই 14ই ফেব্রুয়ারি তখন থেকেই পালন করে তারা। আর আমরা ওটাকেই কেন্দ্র করে আমগো বাঙালি যারা আছি তারা তারিখ দেন পার্কে বা কোনো বাসায় বা কোনো আবাসিক হোটেলে। এই নোংরামিগুলো আমরা ওটাকে দুঃখজনক একটা ব্যাপারকে ওটাকে কেন্দ্র করে আমরা নোংরামি করে যাচ্ছি। তো প্রত্যেকটা গার্জিয়ানকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকটা সন্তানের উপর সজাগ থাকুন, নোংরামি থেকে বিরত থাকুন। আসলে আপনারও মঙ্গল, দেশের জাতিরও মঙ্গল। তো যাই হোক, বাপ মার অনেকেই আশা ভরসা থাকে সন্তানের উপরে, সেই সন্তানের উপরে যদি সঠিক কড়া নজরদারি থাকে তাহলে মনে হয় আমরা এই ব্যাধি থেকে বাঁচতে পারি। 14ই ফেব্রুয়ারি বা ভ্যালেন্টাইন ডে বা আন্তর্জাতিক ভালোবাসা দিবসটা, এটা একটা বেহায়াপনা শুরু হয়েছে বা এটাকে কেন্দ্র করে আমরা দিন দিন এটা একটা খুবই একটা মানে এমন একটা পরিবেশ সৃষ্টি করতেছি যা বলার বাইরে। তো যাই হোক, আমরা কথা না বাড়াই, প্রত্যেকটা গার্জিয়ান অ্যালার্ট থাকাটাই উত্তম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।